আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছেলে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু পার্টি স্যুট দেখাবো। এখানে 1 থেকে কত বছর বাচ্চাদের ভাইয়া?
7 বছর।
1 থেকে 7 বছর বাচ্চাদের জন্য আউটফিটগুলো থাকছে দেখেন। সো এগুলো হচ্ছে সব পার্টি স্যুট, যেমন এগুলোর কাপড় বলেন, এগুলো সম্পূর্ণ স্টিচ কাপড়, তাই না?
যে সবগুলো স্টিচ, এই যে স্টিচ কাপড় সবে, কোটিও স্টিচ।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ফুললি স্টিচ করবে। এবং এটা হচ্ছে কোটি স্টিচ, এখানে বো করা থাকছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর ভিতরে থাকবে শার্ট, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এটা সম্পূর্ণ সেপারেট করা যাবে। হ্যাঁ,
আর এটা সম্পূর্ণ আলাদা করা যাবে। আর এখানে কিন্তু বোটা কি খোলার অপশন আছে, তাই না?
বোটো, হ্যাঁ বোটো সেপারেট করা যাবে, সম্পূর্ণ সেপারেট।
চাইলে আপনারা একটু ভিতরে শার্ট চেঞ্জ করে পরাতে পারবেন, শার্ট দিয়ে টি শার্ট দিয়ে পরাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে মানে দুইটা কালার হয়, লাইট ডিপ, মানে এই যে আমি একটু ক্লোজে দেখাই, দেখেন এটা একটা চেক আছে আর এটার চেকটা আলাদা, বাকি শার্ট সবকিছু এক, শুধু এই যে ব্লেজারের না শার্টের কালার একটু চেঞ্জ আছে।
দু টাকা লাইট ডিপ, একটা লাইট ডিপ, একটু লাইট ডিপ। হ্যাঁ,
আচ্ছা, এটার কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 1 থেকে 7 বছর,
1 থেকে 7 বছর, প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস 1500, সবগুলো অ্যাভারেজ প্রাইস 1500।
1500 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এই যে ওয়াও, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে আপনার শার্টটা ব্ল্যাক আর কোটিটা হবে স্কাই ব্লু কালার। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে প্যান্ট আছে দেখেন পেস্ট কালার, তাই না? এটার দাম পড়বে হচ্ছে কত ভাইয়া?
এটা 1500, সাইজ 1 থেকে 7 বছর, 1500 টাকা।
1500। 1 থেকে 7 বছর, প্রাইস 1500 টাকা। আচ্ছা, এটাও কিন্তু সেম প্যাটার্ন আপনার, এই যে দেখেন আমি একটু দেখাই, এটা কিন্তু মেরুন কালার, দেখতে পাচ্ছেন? ব্ল্যাকে মেরুন, খেয়াল করে দেখবেন এটা ব্ল্যাকে মেরুন, শার্ট হচ্ছে সাদা, আর এটা হচ্ছে ব্ল্যাকে হচ্ছে নেভি, এই যে নেভি ব্লু কালার, আর এটা সাদা, মানে হচ্ছে শার্ট সাদা শার্ট থাকবে।
এটা হচ্ছে নেভি,
প্রাইস পড়বে 1 থেকে 7, 1500 টাকা।
প্রাইস 1500, সাইজ 1 থেকে 7 বছর,
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর নতুন আসছে, 1 থেকে 7, প্রাইস পড়বে 1500 টাকা।
1500। এগুলো সবই নতুন, একেবারে সব এখন পুজো শীত কালেকশনে।
Best option. এটা আরেকটা আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
নেক্সট কালেকশনে চলে যায় ভিউয়ার্স, এটা তো খুবই সুন্দর একটা পার্টি স্যুট, এটা কিছুটা প্রিন্স কোট স্টাইলের, উপরে কোটিটা কিছুটা প্রিন্স কোট স্টাইলে দেখেন। আরেকটা জিনিস আমি বলবো, ভাদের কাপড় নিয়ে আপনারা কোনো হচ্ছে মানে কমপ্লেন করতে পারবেন না, কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
1 থেকে 7, প্রাইস 1500 টাকা, 1500।
1 থেকে 7, কালার দুইটা, তাই না? প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা, 1 থেকে 7। আচ্ছা, এটা মনে হয় একটাই কালার না?
এটার একটা কালার, হ্যাঁ এটার একটা, এটা দুটো কালার।
একটাই কালার, 1500 টাকা। এইটা আবার দুইটা কালার, এটা একটা কালার আর একটা হচ্ছে এই যে আমি একটু ক্লোজে যাই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার চেক আর এটা হচ্ছে গ্রিন কালার চেক, দেখতে পাচ্ছেন?
আপনার হচ্ছে বাচ্চাদের ওয়ান পিস গুলো নেন, গ্রিন কালার,
শুধু চেকের কালারটা চেঞ্জ, মানে মেইন হচ্ছে ব্ল্যাক। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। ওকে, দেন এইটা দেখেন, এটা ফুললি আবার ব্ল্যাক, এটাতে কোনো স্টেপ নাই, সম্পূর্ণ ব্ল্যাক।
ব্ল্যাক
এই যে এটার দামও সেম থাকবে।
সেম, 1 থেকে 7 বছর, প্রাইস 1500 টাকা।
আচ্ছা, 1 থেকে 7 বছর, প্রাইস 1500 টাকা। এটা একটাই কালার, এটাও একটাই কালার দেখেন, 1 থেকে 7 বছর, প্রাইস পড়বে হচ্ছে, এটা 1 থেকে 3 বছর, প্রাইস পড়বে 1500 টাকা।
এটা একটাই কালার। এটা আবার 1 থেকে 3 বছরের। জি জি, প্রাইস 1500 টাকা, সেম প্রাইস।
আচ্ছা, সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 65। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।